গ্রামের নাম শ্যামপুর। চারদিকে উঁচু টিলা, ঘন ঝোপঝাড় আর একেবারে মাঝখানে একটা পুরনো ভাঙাচোরা প্রেতপুরী। বহু বছর ধরে কেউ সেখানে যায় না, সবাই বলে ওটা অভিশপ্ত। এক শীতের রাতে গ্রামের তিন বন্ধু আকাশ, দীপ আর তনুশ্রী চ্যালেঞ্জ নিয়ে বের হলো সেই বাড়ির দিকে। বাইরে তখন ঘন কুয়াশার চাদর আর হাড় হিম করা শীত। চারপাশ এমন নিস্তব্ধ যে নিজেদের নিঃশ্বাসের শব্দও কানে বাজছে। তবুও তাদের কৌতূহল একটুও থামল না। প্রেতপুরীর ভাঙা ফটকে পৌঁছাতেই তাদের গায়ে ঠান্ডা হাওয়া লাগল, যেন তাদের গায়ে মুহূর্তেই কাটা দিল। ভিতরে ঢুকতেই কোথা থেকে যেন ফিসফিস শব্দ শোনা গেল, ফিরে যাও, এখনো সময় আছে। বন্ধুরা ভাবল হয়তো বাতাস, কিন্তু কিছুক্ষণ পর পুরনো সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই তারা দেখল এক বৃদ্ধা সাদা শাড়ি পরা জানালার পাশে দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যায় না, শুধু স্যাঁতসেঁতে ঠান্ডায় জমাট বাঁধা চুল আর নড়তে থাকা একটা ছায়া। কিন্তু ফেরা কি এতই সহজ? শ্যামপুরের অভিশাপের শিকড় আরও গভীরে। প্রেতপুরীর প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত। Welcome back বন্ধুরা, আপনারা শুনছেন রাত আড়াইটা আর আমি আপনাদের সাথে আছি আপনাদের বন্ধু RjIku. ঘড়ির কাঁটা যখন গভীর রাতের গভীরে আর বাইরে যখন জমাট বাঁধা অন্ধকার, তখন আমাদের আজকের গল্পটা শুরু হচ্ছে এমন এক জায়গা থেকে যেখানে দিনের আলোও যেন ভয়ে পথ হারায়। স্থান শ্যামপুর গ্রাম। এই গ্রামের নাম শুনলেও আজও মানুষের কপালে চিন্তার রেখা ফুটে ওঠে। তার কারণ একটাই, গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক শতবর্ষী রহস্যে মোড়া অট্টালিকা, যার নাম প্রেতপুরী। কেন এই নাম? কেন কেউ সূর্যের আলোতেও এর তীর সীমানায় পা রাখে না? এর উত্তর লুকিয়ে আছে এই প্রেতপুরীর প্রতিটা ইটের মধ্যে, প্রতিটা ধুলোমাখা জানালায়। বাইরে তখন হাড় হিম করা কনকনে শীত, আর চারদিকে এমন ঘন কুয়াশার চাদর যে নিজের হাতও যেন চোখের সামনে আবছা হয়ে যায়। এই কুয়াশা শীতকালের সাধারণ কুয়াশা নয়, এর মধ্যে যেন মিশে আছে শত শত পুরনো দীর্ঘশ্বাস, অতৃপ্ত আত্মার নীরব কান্নার ছায়া।
এই অলিখিত নিয়ম ভেঙে সেই রাতে বেরিয়েছিল তিন দুঃসাহসী বন্ধু। তাদের একজন আকাশ, যুক্তিতে বিশ্বাসী, ভূত প্রেত তার কাছে নিছকই মনের ভুল। দ্বিতীয়জন দীপ, চ্যালেঞ্জ মানেই তার কাছে বেঁচে থাকার রসদ, ভয়কে জয় করার এক নেশা। আর তৃতীয়জন তনুশ্রী, যাকে গল্পের মূল চরিত্র হিসেবে ভাবা যায়, যার ষষ্ঠ ইন্দ্রিয় নাকি বরাবরই অন্যদের থেকে তীব্র। সে প্রতিটি অশুভ সংকেত অনুভব করতে পারত, যা অন্যরা কেবল হাসি ঠাট্টায় উড়িয়ে দিত। কিন্তু আজকের রাতটা কি নিছকই একটা চ্যালেঞ্জ ছিল, নাকি অন্য কোনো অপ্রাকৃতিক শক্তি তাদের টেনে নিয়ে যাচ্ছিল এক অনিবার্য পরিণতির দিকে? বন্ধুরা, কুয়াশার চাদর ভেদ করে ভয়ে কুকড়ে যাওয়া মনের সঙ্গে তারা যখন প্রেতপুরীর ভাঙা ফটকের সামনে পৌঁছালো, তখন পরিবেশটা যেন হঠাৎ বরফের মতো জমে গেল। চারিদিকে এক অপার্থিব নিস্তব্ধতা। কুকুরের ডাক থেমে গেছে, ঝিঝির শব্দ নেই, এমনকি বাতাসের ফিসফিসানিও যেন চাপা পড়ে গেছে। তনুশ্রী, আকাশ, আমার কেমন যেন লাগছে রে, মনে হচ্ছে কেউ আমার দিকে তাকিয়ে আছে এই কুয়াশার আড়াল থেকে। আকাশ বলল, আরে বাবা, তোর এই ষষ্ঠ ইন্দ্রিয়ের গল্প ছাড়া তো আর কিছুই বলতে পারিস না। শীত করছে, চল ভেতরে চল। ভূত টুত এসব সব বানানো গল্প, এসবে কান দিতে নেই। দীপ বলল কিছুটা উত্তেজিত হয়ে, হ্যাঁ অনামিকা ঠিকই বলেছে, আসল মজা তো ভেতরে, চল, চ্যালেঞ্জ তো জেতা যায়, তাই না? দীপ জোরাজুরি করে ভাঙা ফটকের কপাটে ধাক্কা দিল। কর্কশ শব্দে কপাটটা খুলে গেল, যেন কোনো শতবর্ষী কঙ্কাল দীর্ঘদিনের ঘুম ভেঙে হঠাৎ নড়ে উঠল। কপাট খোলার শব্দে একটা বাদুড় তীব্র রেগে তাদের মাথার উপর দিয়ে উড়ে গেল, আর তনুশ্রী আতঙ্কে কেঁপে উঠল। বাড়ির ভেতরে ঢুকতেই বাতাসটা কেন যেন বদলে গেল। এটি বাইরের শীতল বাতাস নয়, এ যেন এক স্যাঁতসেঁতে পুরনো রক্ত আর শ্যাওলার মিশ্রণ তৈরি এক জমাট ঠান্ডা গন্ধ, যা নিঃশ্বাসের সঙ্গে মনের ভেতরে ঢুকে ভয়কে উস্কে দেয়। এর সঙ্গে মিশে আছে পোড়া মোম আর না জানা কোনো ভেষজের গন্ধ। তখনই ফিসফিস শব্দটা তারা শুনতে পেল। খুব স্পষ্ট নয়, কিন্তু প্রতিধ্বনি হয়ে ভেসে আসছে, যেন অনেক কণ্ঠস্বর একসাথে কথা বলছে। ফিরে যাও, এখনো সময় আছে। কেন এসেছ এখানে, কেন?
আকাশ টর্চ ঘোরালো। মাকড়সার জালে ঢাকা পুরনো আসবাব, ভাঙা আয়না আর ধুলোর আস্তরণে ঢাকা ঘরের মেঝেতে তাদের টর্চের আলো সামান্য কেঁপে উঠল। কোথাও কিছু নেই। আকাশ বলল, এই দেখ, কিচ্ছু নেই, সব বাতাসের খেলা। চল ওপরে চল, আসল রহস্য তো দোতলায়। তারা সিঁড়ির দিকে এগিয়ে গেল। সেই সিঁড়ি যার কাঠের ধাপগুলো শতবর্ষের ভারে জীর্ণ। প্রতি পদক্ষেপে সিঁড়ি থেকে ভেসে আসছে এক অদ্ভুত ক্যাচকোচ শব্দ, যেন কোনো অদৃশ্য সত্তা তাদের উঠে আসার প্রতিবাদ করছে, তাদের প্রতিটি পদক্ষেপের হিসাব রাখছে। প্রথম ধাপেই তনুশ্রী থমকে গেল। টর্চের আলোয় সে সিঁড়ির ধাপে দেখল একটা শুকিয়ে যাওয়া জমাট বাঁধা রক্তের ছোপ। প্রতীক আর আকাশ সেটাকে উপেক্ষা করলেও তনুশ্রী দেখল রক্তের ছাপটা ওপরের দিকে চলে গেছে, যেন কাউকে টেনে হিঁচড়ে ওপরে নিয়ে যাওয়া হয়েছিল। তনুশ্রী ভয়ে গলা শুকিয়ে বলল, দেখছিস রক্ত এখনো তাজা, আমার মনে হচ্ছে আমাদের ফিরে যাওয়া উচিত। দীপ কিছুটা হাস্যকরভাবে বলল, আরে বাবা, কত পুরনো রক্ত, হাজার বছর আগেকার হবে, চল চল, নাটক করিস না। কিন্তু তাদের এই হাসি বেশিক্ষণ স্থায়ী হল না। যখন তারা দোতলায় পৌঁছালো তখন এক হিমশীতল স্রোত তাদের মেরুদণ্ড দিয়ে নেমে গেল। তাদের সামনে তখন সেই দৃশ্য যা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে রইল। দেখা গেল এক বৃদ্ধা সাদা শাড়ি পরা জানালার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তার পিঠ তাদের দিকে ঘোরানো, মুখ দেখা যাচ্ছে না, শুধু কুয়াশার মতো সাদা শাড়িতে ভেজা জমাট বাঁধা চুল আর নড়তে থাকা ছায়া। জানালার বাইরে তখন কুয়াশার সাদা পর্দা, আর সেই পর্দার আড়াল থেকে ঠান্ডা জমাট বাঁধা বাতাস ঘরের ভেতরে ঢুকছে। বৃদ্ধার সাদা শাড়িটা সেই কুয়াশার আলোতেই যেন আরও অশরীরী দেখাচ্ছে। তার উপস্থিতি ঘরের প্রতিটি কোণায় এক ভয়াবহ নীরবতা ছড়িয়ে দিয়েছে। দীপ চিৎকার করে বলল, কে ওখানে? এই শোনো, কে তুমি? তার চিৎকারে বৃদ্ধটি যেন নড়ে উঠল। সে ধীরে ধীরে ঘাড় না ঘুরিয়েই তার বাঁ হাতটি তুলে জানালার কাচের দিকে ইশারা করল।
কাচের উপর লেখা ছিল, বিচার চাই, জাস্টিস ওয়ান্টেড। আর সেই অক্ষরগুলো যেন রক্তের রঙে লেখা। সেই লেখা দেখে তিন বন্ধুরই শরীর জমে গেল। তনুশ্রী তার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়েও অনুভব করতে পারছিল এক গভীর কষ্ট আর দীর্ঘশ্বাস, যা প্রেতপুরীর প্রতিটি ধূলিকণার সঙ্গে মিশে আছে। আকাশ ও দীপ তখনও কিংকর্তব্য বিমূঢ়। তনুশ্রী মনে মনে ভাবতে লাগল, এই নামটা কোথায় যেন শুনেছে। আর তখনই তার মনে পড়ে গেল গ্রাম্য উপকথাগুলো। শ্যামপুর গ্রামের লোককথা অনুযায়ী আজ থেকে প্রায় সত্তর বছর আগে এই প্রেতপুরীতে বাস করতেন এক নিষ্ঠুর জমিদার, যার নাম ছিল ভৈরব সিংহা। সে ছিল এক ক্ষমতালোভী ও লম্পট মানুষ। তার নিজের জমিদারিতে সে ছিল এক একচ্ছত্র অধিপতি, আর তার প্রতিটা কথাই ছিল অমানবিকতার ছাপ। জমিদার ভৈরব সিংহার এক দুঃসম্পর্কের আত্মীয়া ছিল মালা। সে ছিল এক সরল শান্ত বিধবা। জমিদারের অমানবিকতার শিকার হতে হয় তাকে। কথিত আছে, ভৈরব সিংহা মালাকে জোর করে এই দোতলার ঘরে আটকে রেখেছিল। মালা তার সম্মান বাঁচাতে বারবার চিৎকার করেও ব্যর্থ হন। সে রাত ছিল এক জমাট বাঁধা কুয়াশার রাত, ঠিক আজকের রাতের মতো। ভৈরব সিংহা মালাকে নির্মমভাবে হত্যা করে এই ঘরের এক গোপন কুঠুরিতে পুঁতে রেখে দেয়, আর এই ঘটনাকে ধামাচাপা দেয়। সবাই জানত মালা নিখোঁজ, কিন্তু মালার আত্মা ওই বাড়িতেই রয়ে গেল। ন্যায় বিচারের আশায় প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে তার আর্তনাদ আর অব্যক্ত বেদনা এই প্রেতপুরীর প্রতিটা বাতাসকে ভারাক্রান্ত করে রেখেছে। বৃদ্ধ মালা এবার ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। কুয়াশার আলো আধারিতে বিদ্যুতের ঝলকানি না থাকলেও তার মুখটা স্পষ্ট হয়ে উঠল। তার চোখ কঠোরগত নিষ্প্রাণ, সাদা শাড়িতে যেন পুরনো রক্তের গাঢ় ছোপ লেগে আছে, আর তার মুখ থেকে অস্পষ্টভাবে বেরিয়ে আসছে এক করুণ দীর্ঘশ্বাসের মতো কান্নার সুর, যা সরাসরি তাদের আত্মার গভীরে প্রবেশ করছে। মালা বিকৃত কণ্ঠে যেন বহু কণ্ঠ একত্রিত করে বলল, তোমরা কি জানো আমার কষ্ট? তোমরা কি শুনেছ আমার আর্তনাদ? তোমাদেরও কি ভয় করে না এই জীর্ণ বাড়ির নিস্তব্ধতা? দীপ ও আকাশ পালাবার জন্য পেছনের দিকে এগোতেই দেখতে পেল সিঁড়িটা অন্ধকারে ঢাকা। নিচ থেকে ভেসে আসছে আরও বহু মানুষের চাপা কান্নার শব্দ।
বৃদ্ধা এবার আঙুল দিয়ে তাদের দিকে ইশারা করল এবং তার বিকৃত কণ্ঠস্বর এবার পরিষ্কার কিন্তু ঠান্ডা ও ভয়ানক শোনা গেল। তোমরা সাক্ষী, তোমরাও দায়ী, তোমরাও ভুলে গেছ আমার অভিশাপ। এই প্রেতপুরী তোমাদের গ্রাস করবে, যেমনটা করেছে অনেক আগে আমাকে। তাদের মনে হলো ঘরের তাপমাত্রা যেন হঠাৎ করে আরো অনেক নিচে নেমে গেছে। তাদের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আকাশ তার টর্চটি ঘুরিয়ে দেখল, প্রতিটি জানালায়, প্রতিটি পুরনো আসবাবের কোনায় যেন অশরীরী চোখ তাদের দিকে তাকিয়ে আছে। আকাশ বুঝতে পারল তারা চ্যালেঞ্জ জিতে আসেনি, তারা এসেছে অভিশাপের অংশ হতে, মালার আত্মার প্রতিশোধের অংশীদার হতে। বৃদ্ধ মালা তাদের দিকে এগিয়ে এলো। তার প্রতি পদক্ষেপে মেঝে থেকে পুরনো কাঠের গুঁড়ো উড়তে লাগল, যেন শতবর্ষের ধুলোমাখা অতীত তাদের উপর আছড়ে পড়েছে। এই সময় হাড় হিম করা শীতে তাদের হাত পা যেন অবশ হয়ে যাচ্ছিল। তনুশ্রী তার শেষ শক্তিটুকু দিয়ে চেষ্টা করল, আমরা জানি আপনি কে, আমরা আপনার জন্য ন্যায় বিচার চাই। আমরাই প্রথম আপনার গল্প বলবো, আমরা প্রমাণ করব কি অন্যায় হয়েছিল আপনার সাথে। মালার আত্মা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তার মুখের বিভীষিকা সামান্য শান্ত হল, যেন সামান্য হলেও আশার আলো দেখতে পেল। কিন্তু দীপ ভয়ে উন্মাদ হয়ে তার হাতের টর্চটি ছুঁড়ে মারল বৃদ্ধার দিকে। তার মনে তখন শুধু পালানোর আকুতি। টর্চটি বৃদ্ধার শরীর ভেদ করে গিয়ে পেছনের দেওয়ালে ধাক্কা খেল। এক তীব্র অস্বাভাবিক শব্দ করে টর্চটি ভেঙে গেল আর ঘর আবার অন্ধকারে ডুবে গেল। এই আঘাত বৃদ্ধা মালার শেষ শান্ত ভাবটুকুও কেড়ে নিল। তার চোখ থেকে পানি নয়, বরং পুরনো জমাট বাঁধা রক্ত গড়িয়ে পড়তে লাগল। তার সারা শরীর থেকে যেন এক শীতল কালো ধোঁয়া বেরিয়ে আসতে লাগল। মালা ভয়ঙ্কর কণ্ঠে বলল, তবে শোনো, শ্যামপুরের অভিশাপ আজ থেকে তোমাদের, তোমরা কেউ আর ফিরতে পারবে না। এই প্রেতপুরী তোমাদের শরীর নেবে আর তোমাদের আত্মাকে মুক্তি দেবে। অনন্তকাল ধরে তোমরাও এখানে আমার সঙ্গে থাকবে ন্যায় বিচারের আশায়।
মুহূর্তে ঘর জুড়ে সৃষ্টি হলো এক তীব্র বরফ ঠান্ডা ঘূর্ণিঝড়। পুরনো জিনিসপত্র, ধুলো, ভাঙা কাচ উড়তে শুরু করলো। তিন বন্ধু চোখ বন্ধ করে চিৎকার করতে লাগলো। তাদের কণ্ঠস্বর যেন তাদের মুখেই আটকে যাচ্ছে। তাদের মনে হলো শত শত ঠান্ডা বরফের মতো হাত তাদের টেনে ধরেছে। তাদের শরীর থেকে যেন প্রাণ শক্তি কে শুষে নিচ্ছে। তাদের শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন আকাশ, দীপ আর তনুশ্রী কি সেই রাত থেকে বেঁচে ফিরে আসতে পেরেছিল? তাদের সেই চ্যালেঞ্জ কি তাদের জীবনের এমন কি পরিণতি ঘটিয়েছিল? উত্তরটা শ্যামপুরের গ্রামবাসী জানে না। শুধু জানে সেই রাতের পর থেকে গ্রামের টিলার ছায়াটা আজও মাঝরাতে কেঁপে ওঠে, আর ঘন কুয়াশার মধ্যে প্রেতপুরী থেকে মাঝে মাঝে ভেসে আসে তিন বন্ধুর করুণ আর্তনাদ, যারা চ্যালেঞ্জ নিতে গিয়ে অভিশাপের অংশ হয়ে গিয়েছিল। তাদের আত্মা আজও নাকি সেই প্রেতপুরীর দেয়ালে বন্দী। আপনার আশেপাশে কি এমন কোনো পুরনো বাড়ি আছে? আর একবার ভালো করে ভেবে দেখুন তো, কুয়াশার আবছা আলোয় জানলার ধারে সাদা শাড়ি পরা কোনো ছায়া দেখা যাচ্ছে কিনা। হয়তো সেই ছায়া আপনার দিকেই তাকিয়ে আছে। বন্ধুরা, এরকম হাড় হিম করা ঘটনা শুনতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। আসসালামু আলাইকুম।